কোরআন তিন জিনিস সবচেয়ে বড় অসহায়, তিন জিনিস সবচেয়ে বড় অসহায়। এক নম্বর বললাম জালিমের বুকে কোরআন, আরেক নম্বর অসৎ সমাজে সৎ লোক। অসৎ সমাজে চলতে পারে না, কারণ সমাজ একদিকে সে একদিকে, সমাজ একদিকে সে একদিকে। মেয়ের বিবাহ হবে, বেচারা চায় মসজিদে হুজুরের লগে সম্পর্ক, বেচারা চাইতেছে একটু মেয়ের বিবাহটা সুন্নত তরিকায় হোক, কিন্তু ঘরে আরো যে পাঁচ ছয়টা ছেলে মেয়ে আছে, আত্মীয় স্বজন আছে, খবরদার আর উজ্ঞা মাইয়া যদি আমার ডোল তবলা না ফিরাই, দশ লক্ষ টাকা যৌতুক না হয়, আজকে যদি বিবাহের ভিতরে অপচয় না করি, ও বন্ধু তোমার টাকা আছে, টাকা তোমাকে আল্লাহ দান করছে, তোমার এই বিবাহিত যত টাকা খরচ হয়েছে, অপচয় হয়েছে, দশটা ফ্যামিলি চলতে পারে, আর তুমি এত অপচয় করছো, কোনো তো আজ নাই। বিবাহ অনুষ্ঠানে গান বাজনা, আল্লাহ কয় গান বাজনা দিয়া মনে রাখবেন, কসম করলে কাফফারা দিতে হবে না। বিবাহটা আল্লাহ সুন্নত দিয়েছেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন দেখেন একটা মেয়েকে দেখা আপনার জন্য অবৈধ ছিল, আর বিবাহের মাধ্যমে একটা মেয়েকে দেখা আপনার জন্য বৈধ। একটা মেয়েকে দেখলে আপনার গুনাহ হইতো, আর এখন একটা মেয়ের দিকে তাকাইলে, আপনার স্ত্রীর দিকে তাকাইলে সওয়াব হবে। আর সেখানে আমি আল্লাহ তাআলার নাফরমানি করি, কি পরিমাণ নাফরমানি করি। খুতবা তো পড়ি আমরা, কিন্তু খুতবার ভিতরে যে আয়াতগুলো আছে, এই আয়াতগুলোর মর্মার্থের দিকে তাকাই না, যার কারণে দেখবেন দুদিন পরে, সাত দিন পরে, এক বছর পরে বিবাহ ঠুস, বিবাহ শেষ হয়ে যায়, কারণ আল্লাহর নাফরমানি। আর যদি আল্লাহকে ভয় করে বিবাহে বরকত হবে। আল্লাহ রাসূল বলেন যে বিবাহতে খরচ কম, সে বিবাহে বরকত বেশি, বরকত আর বরকত। আর আমার তো বড় আয়োজন করতে হবে। আর ওই অলিমা নিকৃষ্ট অলিমা, যে অলিমায় গরিবকে দাওয়াত দেওয়া হয় না। সামাজিকতার জন্য আজকে ইমাম সাহেব যে মুসল্লি চায় দিন মানতে, আমার ছেলে মেয়ের কারণে, অসৎ সমাজের কারণে আমার মেয়ের বিবাহটা ঠিক মতো হচ্ছে না, এমন অবস্থা হয়। আর কি করার, সবারে দিতে হয় ডেকোরেশন, অনেক টাকা গেলে তার উপর লানত বর্ষিত হয়। কিন্তু বান্দা বুড়ো হয়ে গেছে, আল্লাহর ভয় চলে এসেছে, বান্দা চেষ্টা করে মসজিদের ইমাম সাহেবের কাছে যায়, আমার একটু সূরা কালাম শুদ্ধ করার ব্যবস্থা করে দেয়। কোরআন ভুল পড়ে, নামাজ ভুল পড়ে, নামাজ পড়তে আসে, নামাজ পড়তে আসে, কিন্তু আমার বান্দা কোরআনকে মোহাব্বত করে আর তেলাওয়াত করে, আর এইদিকে শুদ্ধ করার চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ভুল তেলাওয়াতগুলি একজন ফেরেশতার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন শুদ্ধ করে কবুল করে নেয়। তাহলে এখন থেকে আমাকে কি করতে হবে?
আমাকে শুদ্ধ করার চেষ্টা করতে হবে। দাওয়াত ও তাবলীগের মেহনত, দাওয়াত ও তাবলীগের মেহনত, পীর মুরিদের খানকা এবং হক্কানি আলেমদের দাওয়াত ও তাবলীগের মেহনত লাগাই আপনি চুপ করে রয়েছেন তা না। মসজিদের ইমামের কাছে আপনি সময় দেন, মুয়াজ্জিনের কাছে সময় দেন, আপনি তো সেটা সময় দেন না। আবার আমার তো জান্নাত আল্লাহ দিবে, অথচ কালিমাটা শুদ্ধ নাই, আমার কালিমাটা শুদ্ধ হয় নাই, এজন্য শুদ্ধ করে আমাকে কবরে যেতে হবে। কি বলেন, রাজি আছি ইনশাআল্লাহ? শুদ্ধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে যদি এই কথাটা মানেন তাহলে এই যুব সমাজের আয়োজন সার্থক। এবং যদি আমি মারাও যাই, আল্লাহ তাআলা দেখতে আছে এই বান্দা শুদ্ধ করার চেষ্টা করবে। আমি আজকে মাহফিল সার্থকতার জন্য আমার মুরব্বী বাবারা আছে, আমরা সবাই পবিত্র কোরআন জানার সম্পর্কে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। হাত দেখাই বলি মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ সবাই আপনি কবুল করে নেন। আয় আল্লাহ জাহান্নামের আগুন সবার উপরে হারাম করে দেন। এবার আসেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়াতে আসছি আমরা কি জন্য? ইবাদত বন্দেগী করার জন্য। তাফসিরে জালালাইনে আছে আই লিয়ারিফুন, মানে আল্লাহর মারিফত অর্জন করার জন্য। ভাইরা আমার, আমার বয়স তিরিশ, অনেকের বয়স চল্লিশ, অনেকের বয়স পঞ্চাশ, আমাদের অনেকের বয়স ষাট বছর, কিন্তু এখন পর্যন্ত আমার আল্লাহর সাথে সম্পর্ক কায়েম হয় নাই। অথচ আল্লাহ কি জন্য পাঠাইছে? আল্লাহর সাথে সম্পর্ক গড়ার জন্য। আর এই মাহফিলটা হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক গড়ার জন্য। কোরআন শিখার কথা যে বললাম, আমি শুধু হাদিস থেকে একটা কথা বলতেছি আপনাদেরকে। দেখেন, দুনিয়াতে কিছু মানুষ অসহায় অবস্থায় আছে, দুনিয়াতে কিছু মানুষ অসহায় অবস্থায় আছে, তার মধ্যে তিনজন মানুষ সবচেয়ে বেশি অসহায়। তিনটা জিনিস সবচেয়ে বেশি অসহায়। কয় জিনিস ভাই খেয়াল করেন, তিন জিনিস সবচেয়ে বেশি অসহায়। তার মধ্যে একজন হচ্ছে জালিমের বুকে কোরআন। জালিমের বুকে আলেম কিন্তু মানে না, জালেমের ভূমিকা অবতীর্ণ। আলেম পরের হক মারে গেলে কি অবস্থা, সুদি কারবারের সাথে জড়িত হইলে কি অবস্থা, বেপর্দা করলে কি অবস্থা। পর্দা করা কি বলেন ভাই, পর্দা করা কি বলেন? ফরজ। এক কোটি এক লক্ষ এক কোটি নফলকে যদি এক পাল্লায় দেওয়া হয়, একটা ফরজের সমান হবে? হবে? কোন সাহাবায়ে কেরাম কি পর্দা লঙ্ঘন করছেন? কোন শিষ্যের কি পর্দা লঙ্ঘন করছেন? কিন্তু নামাজ ওটা যা আছে আজকে পর্দা তাই বলতে নাই। এজন্য কার কার সাথে দেখা দেওয়া জায়েজ, এই আমলটুকু অর্জন করা আমার উপরে ফরজ, এই এলেমটুকু অর্জন করা আমার উপরে কি ফরজ। জালেমের মুখে কোরআন মানে যে আলেম পর্দা জানে কিন্তু পর্দা করে না, যে আলেম নামাজের ভিতরে খুশি খুশি নাই, যে আলেম ন্যায় বিচার করে না, যে আলেম সমাজের হক আদায় করে না, ওই আলেম ওই জালেমের বুকে কোরআন, ওই জালেমের বুকে কোরআন, ওই কোরআন অসহায়, তার বুকে কোরআন কেন? অনেক হাফেজ আছে কোরআনকে ভুলে গেছে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি অঙ্গহীন হইয়া কুষ্ঠরোগী হইয়া কিয়ামতের ময়দানে উঠবে। নাউজুবিল্লাহ। জালেমের বুকে কোরআন অসহায়, কোরআন অসহায়। আরেকজন হচ্ছে অসৎ সমাজে সৎ লোক। আমাদের এই সমাজ, আমাদের এই সমাজে কি সৎ লোকের শাসন কায়েম না অসৎ লোকের শাসন কায়েম? আমার ব্যক্তিগত জীবনে ইসলাম নাই, আমার পারিবারিক জীবনে ইসলাম নাই, আমার সামাজিক জীবনে ইসলাম নাই, আমি ইসলাম মানার চেষ্টাও করি না। অথচ আল্লাহ কি বলেন? আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা কি বলেছেন জিহাদ সম্পর্কে আলোচনা? জিহাদ মানে আমরা কি বলি? জিহাদ মানেই সন্ত্রাস মনে করি, কাটাকাটি মনে করি, সন্ত্রাস মনে করি, অস্ত্র নিয়ে যুদ্ধ মনে করি। না, এটা সশস্ত্র বিপ্লব। জিহাদের ব্যাখ্যাটা আজকে ক্লিয়ার করে যায়। জিহাদ কাকে বলে? জিহাদ করার চেষ্টা করা, কোন ইজমকে কায়েম করার জন্য প্রাণপণ চেষ্টা করাকে জিহাদ বলে। কারণ আল্লাহ তাআলা নিজে বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য চেষ্টা করেছেন, জিহাদ করেছেন, গেছেন দরজা পর্যন্ত, সুবুলানা, আল্লাহ তাআলা রাস্তা খুলে দিয়েছেন। এজন্য কোনো বান্দা যদি পারিবারিক জীবনে ইসলাম কায়েম করতে চায়, আল্লাহ কয় সুবুলানা, আমি তার বিধান কায়েম করা সহজ করে দিব, তবে আগে চাইতে হবে। সামাজিকভাবে আজকে বিচার কার্য কিসের মাধ্যমে সমাধান হয় বলেন? একটা তালাকের ঘটনা ঘটে গেছে, বেচারা চেয়ারম্যান সাহেবের কাছে গেছে। প্রত্যেক এলাকার চেয়ারম্যান অনেকে তো আলেমদের সাথে পরামর্শ করে কাজ করে। চেয়ারম্যানের মাথায় আগুন মানে আবেগ তাড়িত হয়ে চেয়ারম্যান পায়সালাটা দিয়ে দিছে, বাস রাগের মাথায় তালাক হইলে তালাক হয় না, রাগের মাথায় তালাক হইলে তালাক। তালাক জিনিসটা সবচেয়ে কি পরিমাণ নিকৃষ্ট জানেন? হাদিস শরীফে আছে, শয়তান মিস্টার ইবলিস সমুদ্রে মজলিস মিলায়। কোথায়? খেয়াল করে, সমুদ্রে মজলিস মিলায়। এখন সব শয়তান থেকে কারগুজারি শুনে, শুনতে শুনতে এক পর্যায়ে এই শয়তান বলে, আজকে একজনকে নামাজ থেকে ফিরাইছি, ঠিক আছে যা করছো, শয়তান বাহাবা দেয়। একজনকে মাদ্রাসা থেকে বিতাড়িত করছি, বাহাবা দেয়। সব কারগুজারি শুনে। মা বোনেরা শুনেন, এক শয়তানে জীর্ণ শীর্ণ দুর্বল আস্তে করে কয়, আমি তো তেমন বেশি কাজ করতে পারি নাই, তবে আমি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাঁধাইছি, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগা দিছি আর কি, দুইজনে চুলাচুলি। এবার শয়তান উঠে কয়, তুমি এত আস্তে কেন বলতেছো, সামনে আসো।
পরে কেন তো শুনেন না, ঝগড়া বাঁধাইছে পরে কিচ্ছি। দুইজনের মাথায় এত রাগ উঠছে, রাগের মাথায় স্বামী বেচারা এক দুই তিন যা আছে সব কয়ে লেছে। আচ্ছা, এক তালাক, দুই তালাক, তিন তালাক দিলে সম্পর্ক কারো থাকে না, চটে যায়। কথা বলেন, কারণ আগের মাথায় দিছি, আমার জেহান তাসবিশ হয়ে গেছে, জেহান নসীন হয়ে গেছে। আরে জোরে রাগের মাথায় দিছি, এটা মদ খাই দিছে, তালাক তো হয়ে গেছে। এখন বাচ্চার কথা চিন্তা করে, শয়তান বলে আচ্ছা তালাক করে দিছ, হ্যাঁ, এরপরে এরপরে উভয় উভয় ছেলে মেয়ের দিকে তাকায়, আরে যদি দুজন ফিতে কই যায় কি অবস্থাটা ঘটবো। এরপরে আয়ে তুই শুনছি আর কেউ শুনে না, বেড়ার ভিতরে আছে, দুজনটা আবার মিলিয়ে দিছি। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। কিয়ামত পর্যন্ত জিনাকার হিসাবে ভূষিত হবে। বলেন নাউজুবিল্লাহ। যতবার তাকাবে চোখের গুনাহ হবে, যতবার স্পর্শ করবে হাতের জেনা হবে, যতবার মিলামেশা করবে ততবার তাদের জেনা হাকিকি জেনা হয়ে যাবে। এরা জেনাকার, এদের তাওবা নসিব হবে না, এরা বিনা তাওবায় কবরে চলে যাবে। নাউজুবিল্লাহ। এমন সালিশ আমাদের দেশে মনে হয় নাই। যার জন বেশি তার বিচার। এই অসৎ সমাজ পরিবর্তন করার চেষ্টা করা ফরজ না নফল বলেন? আসতে কইছে, একজনে কইছে। এই অসৎ সমাজ পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করা আমার উপর কর্তব্য নয় কি? রাজনীতি কথা শুনলে আজকের মাহফিলে রাজনীতি করছেন, আগামীতে তাহলে হুজুর রাস্তা দিও না আটে। ভাই খোদার কসম করে বলি, ইসলামী রাজনীতি আমি জানি না, বুঝি না, আমাকে বোঝানো হয়েছে। ইংরেজরা আমাকে এই কথাটা যেখানে দিতে পারছে, রাজনীতি করবে অন্যরা। অনেকে কয় পাঁচ তারিখের পরে দেশ স্বাধীন হয়েছে। স্বাধীন হবে তখন যখন বুঝতে পারবো কোন ইমাম সাহেব চেয়ারম্যান ইলেকশন করছে। কথাটা বুঝতে পারছেন? কোন ইমাম সাহেব মেম্বার নির্বাচিত হয়েছে, এমপি ইলেকশন করতে কোনটা বোধ করেন নাই, বাধা আসে নাই, সেদিন স্বাধীনতার সুফল পাবো। আজকে হুজুররা কেন রাজনীতি করবে? হুজুররা সালিশ করবে, বিচারকের আসনে হুজুররা বসতে হবে, কারণ কোরআন জানে তারা, কোরআন যে জানে সে ফয়সালা দেবে। জালিমের জুলুম, এই অসৎ সমাজে সৎ লোক সবচেয়ে বেশি অসহায়। এই অসৎ সমাজে, কারণ আমি বলি নাই, হাদিসে বলছে, রাসূল বলেছেন, এই অসৎ সমাজে সৎ লোক সবচেয়ে বেশি অসহায়। কোরআন সামাজিকভাবে কায়েম করা লাগবে, রাষ্ট্রীয়ভাবে কারণ করা লাগবে না। কি বলেন? এই সংবিধান, আলহামদুলিল্লাহ, সংবিধান সংশোধনের জন্য তিনজন আলেমকে দায়িত্ব দেওয়া হয়েছে, শুকরিয়া জ্ঞাপন করি। কিন্তু এই সংবিধান কিসের সংবিধান? সাড়ে তিনশত মতো আয়াতকে অস্বীকার করছে। আপনার সমাজ কি আইন দেওয়া আছে আপনি জানেন না? জেনা, ব্যভিচার, সুদ হারাম না হালাল? কথা বলেন, হারাম না হালাল? সুদ হারাম না হালাল? রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠিত।
জেনা আমাদের সমাজে আইন আছে, স্বেচ্ছায় যদি কোনো নারী পুরুষ সাবালিকা প্রাপ্তবয়স্ক কোন নারী পুরুষ যদি স্বেচ্ছায় অবৈধ কাজে লিপ্ত হয়, আমার দেশের সংবিধান তাকে কোনো অপরাধ মনে করে না। এটা জানেন আপনারা? যদি ধর্ষণ করা হয় মামলা দায়ের করলে মামলা নেবে। এই কুফুরি আইন পরিবর্তন করার চেষ্টা করা ফরজ না নফল বলেন? চেষ্টা করতে কি হবে কি হবে না? এজন্য রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। আল্লাহ বলেন যে পর্যন্ত মানুষ না চাইবে, যে পর্যন্ত মানুষ না চাইবে সেই পর্যন্ত আল্লাহ তাআলা খেলাফত কায়েম করে দিবেন না। আগে মানুষ চাইতে হবে। এজন্য আমরা চাচ্ছি এদেশে বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয়, আজকে চাই মানুষ ইসলাম চাক, এই সুযোগ এসেছে ইসলামকে প্রতিষ্ঠা করার। এজন্য আমাদের দল কোনো ইজম নয়, ধর্মনিরপেক্ষতা মতবাদ নয়, গণতন্ত্র নয়। গণতন্ত্র মানে কুফুরি মতবাদ, জনগণের যে আইন দেয়। গণতন্ত্র মানে গণমানুষের আইন। আর আল্লাহ কয় ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আইন কে দিবে বলেন? এই পৃথিবী সৃষ্টি করছে কে? জমিন সৃষ্টি করছে কে? আমাকে সৃষ্টি করছে কে? গাছপালা বানাইছে কে? তাহলে